কংগ্রেস কর্মীর টাকার ব্যাগ ছিনতাই করে নেওয়ার অভিযোগ ত্রিপুরা স্টেট রাইফেলসের এক জওয়ানের বিরুদ্ধে রবিবার রাতে আগরতলা পোস্ট অফিস চৌমোহনি এলাকায় ট্রাফিক পুলিশের অভিযান চলাকালীন সময় বেপরোয়া গাড়ি থাকায় এক বৃদ্ধ মহিলা আহত হন বলে অভিযোগ ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কর্মীদের অভিযুক্ত গাড়ি চালক এবং গাড়িটিকে কেন আটক করেনি পুলিশ নিয়ে পুলিশ কর্মীদের সাথে কংগ্রেস কর্মীদের তর্ক বিতর্ক শুরু হয় সেই সময় এক কংগ্রেস কর্মীর টাকার ব্যাগ ত্রিপুরার স্টেট রাইফেলসের এক জওয়ান ছিনিয়ে নিয়ে যায় বলে অভিযোগ করে বললেন কংগ্রেস কর্মীরা এখন এখানে একটা মহিলাকে একটা গাড়ি বাড়ি দিয়েছে তো গাড়িটা চলে যাচ্ছে আমি টিএস কে বলছি ওই গাড়িটাকে কেন ধরে নি এই কথাটা বলাতেই আমাকে টিএসআর দশ পনেরোটা ধরে বলে আমি সাথে খারাপ ব্যবহার করছি বলে আমাকে ধরে থানাতে নিয়ে গেছে আমার হাত পকেটের ভিতরে মানি বেগ ছিল মানিবেগটা সুদ্ধা ওরা নিয়ে গেছে পশ্চিম থানার সামনে কিসের অভিযান চলছে এখানে একটা মহিলাকে বাড়ি দিয়েছিল তাদের একটা অভিযান চলতেছে মানে কিসের অভিযানটা গাড়ি বাইক আটক করে কিসের অভিযান করছে ওইটা তারা কিসের জানি মানে টাকা নিচ্ছে ফাইন ফুল নিচ্ছে ওই ভয়ে হয়তো গাড়িটা বাড়িয়ে দিয়েছে মহিলাটাকে কিন্তু আমি প্রতিবাদ করাতে যে গাড়িটাকে ধরার জন্য ওই কথা বলেছি এই কথা বলতে মাত্রই আমাকে পুলিশে ধরে নিয়েছে পাশাপাশি আপনি একটা অভিযোগ করছেন যে আপনার মানি ব্যাগ চিন্নটাই হয়েছে হ্যাঁ আমার অনেকগুলো টিএসআর ছিল আমার পকেট থেকে মানে পুরো শোলের মধ্যে ফুটের মধ্যে সব কিছুতে ঢুকিয়ে আমার পকেট থেকে হয়তো মানি ব্যাগটা নিয়ে গেছে কত টাকা ছিল ব্যাগে ওটার মধ্যে প্রায় সাড়ে তিন হাজার টাকার মধ্যে ছিল পশ্চিম থানার পুলিশের এ ধরনের ভূমিকা কি বলবেন ওটা তো সাধারণ নাগরিকের সঙ্গে ওইটা তো ভালো না একটা মানুষকে এনস্থা করা এটা তো ঠিক না প্রতিবাদ রাস্তার মধ্যে এখন দেখা যাচ্ছে গাড়ি বাড়ি দিয়ে ফালি ফেলে দেবে বা কেউ যদি প্রতিবাদ করে ওকে থানাতে নিয়ে যাবে ওটা তো ঠিক হয় না এখন মহিলার অবস্থা কী রকম মহিলা তো ওই পাচ্ছে মহিলাকে ডক্টরের কাছে বিউরো রিপোর্ট পিবি নিউজ অন্নপূর্ণা মেডিকেল হল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায় নবাভাট মোড় পূর্ব বর্ধমান যোগাযোগ করুন সিক্স টু নাইন ডবল ফাইভ টু এইট সিক্স ডবল ফাইভ অথবা সেভেন সিক্স জিরো টু থ্রি ফোর সেভেন সিক্স নাইন সিক্স